S A news পশ্চিমবঙ্গে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি দিনের সেরা দশটি বড় খবর, রাজ্য, দেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ আপডেট একসাথে। চলুন শুরু করি আজকের টপ টেন news.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরে পতাকা উত্তোলন নিয়ে পাকিস্তানের মন্তব্যকে ভিত্তিহীন হস্তক্ষেপ বললেন। দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসের আয়োজনের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে আহমেদাবাদের হাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সীমান্তে অরুণাচল প্রদেশের এক মহিলাকে হয়রানির অভিযোগে ভারত চীনকে ন্যাড়া প্রতিবাদ জানিয়েছে। দিল্লিতে বায়ুদূষণ কমায় জিআরএপি থ্রি নিষেধাজ্ঞা প্রত্যাহার, তবে ধুলো নিয়ন্ত্রণ ও দূষণ নজরদারি চালু থাকবে। হংকংয়ের এক বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, তেরো জনের মৃত্যু, প্রায় সাতশো মানুষকে উদ্ধার। দক্ষিণ আফ্রিকা দুই শূন্য ব্যবধানে ভারতকে হারিয়ে টেস্ট সিরিজ জিতে নিল। ভারতের ঘরের মাঠে দীর্ঘ জয়ের রেকর্ড ভেঙে গেল। দক্ষিণ ভারতের উপর ভারী বৃষ্টির সতর্কতা। ঘূর্ণিঝড় ও নিম্নচাপের কারণে তামিলনাড়ু, কেরালা ও অন্ধ্রপ্রদেশে সম্ভাব্য ভয়াবহ বৃষ্টিপাত। সব বিদ্যুৎ কর্মীরা আজ সারা দেশে প্রতিবাদ করবে দু হাজার পঁচিশের ইলেকট্রিসিটি অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে বেসরকারীকরণের আশঙ্কায়। পশ্চিমবঙ্গ তৈরিতে দু হাজার চব্বিশ সালের পর্যটন উপাত্ত অনুযায়ী আন্তর্জাতিক পর্যটকদের আচমকা সংখ্যা বৃদ্ধি। রাজ্যটি দু হাজার চব্বিশ সালে বিদেশি ভ্রমণকারীদের জন্য ভারতের মধ্যে দ্বিতীয় সর্বাধিক পছন্দের গন্তব্য হিসেবে উঠে এসেছে।